আপনাদের সাথে আছে আমি তানজিয়া জ্যোতি। শুনছিলেন শিরোনাম, এবার জানাবো পুরো খবর। সিলেটের শিববাড়ির আতিয়া মহলে সেনাবাহিনীর অভিযান চলছে। এই অভিযানে নিহত 4 জঙ্গির মধ্যে দুজনের লাশ রাখা হয়েছে সিলেট ওসমানী মেডিকেলে। বাকি দুজনের লাশ আজও বের করা হতে পারে, যদিও এখনও নিহতদের পরিচয় মেলেনি। গতকাল সন্ধ্যায় সংবাদ সম্মেলনে সেনা গোয়েন্দা পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফখরুল আহসান জানান, ভবনের ভেতরে আর কোনো জঙ্গি নেই বলে তাদের ধারণা। তবে ভবনে এখনও প্রচুর বিস্ফোরক ছড়ানো রয়েছে, ফলে অভিযান শেষ হতে সময় লাগছে। দর্শক, সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সরাসরি যোগ দিচ্ছেন গোলজার আহমেদ। গোলজার, নিহত দুই জঙ্গির লাশ তো মেডিকেলে রাখা হয়েছে, তো তাদের ময়নাতদন্ত কখন হতে পারে এ বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা আমাদেরকে জানাবেন।
আচ্ছা তানজিয়া, আমরা এখন আছি সিলেট ওসমানী মেডিকেল কলেজের মর্গের পাশেই, যেখানে গতকাল সন্ধ্যায় যে নিহত যে দুই জঙ্গির সেই দুইজনকে রাখা হয়েছে, এখন পর্যন্ত সেখানে আছে। সংশ্লিষ্ট যারা আছেন আমরা কথা বলেছি, এখন পর্যন্ত তারা সুনির্দিষ্টভাবে আমাদেরকে জানাননি যে কখন হতে পারে। তবে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ময়নাতদন্তের জন্য অপেক্ষা করছেন তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে তাদের পরিচয় নিয়েও, তারা বলছেন যে এখন পর্যন্ত তাদের কাছে যে তথ্য আছে সেই তথ্যের সাথে এখন ময়নাতদন্ত শেষে তাদের ভোটার আইডি কার্ড চেক করা সহ নানা জিনিস যাচাই বাছাই করার পর হয়তোবা তারা বেশ সময় লাগতে পারে, এরপর আমাদেরকে এই বিষয়ে জানাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আরো যে দুইজন, আপনি জানেন যে চারজন এই ঘটনা এখন পর্যন্ত চার জঙ্গি নিহতের খবর আমরা পেয়েছি বা চারজন নিশ্চিত হয়েছে, যে দুইজন আরো বাকি আছে সেই দুইজনকেও এখন প্রক্রিয়া চলছে পুলিশের কাছে হস্তান্তর করার, হয়তোবা এই দুইটাকেও সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে আনা হবে, বাকি যে দুইটি মরদেহ আছে। এরপরে সামগ্রিক সিদ্ধান্ত নেওয়া হবে যে আসলে কখন ময়নাতদন্ত হতে পারে। যখন এ ব্যাপারে সিদ্ধান্ত হবে তখনই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তানজিয়া।
গোলজার, আপনাকে ধন্যবাদ। দর্শক, সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যোগ দিয়েছিলেন গোলজার আহমেদ। শীর্ষ জঙ্গি নেতা শায়খ আব্দুর রহমানকে আটক করা হয়েছিল যে সিলেট থেকে, সেখানেই চলছে জঙ্গি বিরোধী অভিযান। সাবেক ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার চৌধুরীর উপর হামলাও হয়েছিল সিলেটে। প্রশ্ন উঠছে, জঙ্গিরা কেন সিলেটকে নিরাপদ মনে করছে? অনেকেই মনে করেন একদিকে সীমান্ত এলাকা, অন্যদিকে স্থানীয়দের সরলতায় সিলেট আস্তানা তৈরি করছে জঙ্গিরা। তবে এজন্য বাসা ভাড়া দেওয়ার ক্ষেত্রে নমনীয়তাকে দায়ী করছে পুলিশ।
চলছে গুলাগুলি, এর মধ্যে গুটি গুটি পায়ে হেঁটে আসছিল ছোট্ট নূপুর।
চারদিকের এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে তার কোনো ভ্রুক্ষেপ না থাকলেও বাবা আলী হোসেনের চোখে মুখে আতঙ্কের ছাপ। আতিয়া মহলের খুব কাছেই আলী হোসেনের বাড়ি হওয়ায় 4 দিন বন্দিদশা কেটেছে পরিবার নিয়ে। অবশেষে আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় মিলল মুক্তি।
আমরা ওই পাশের বিল্ডিং এ আটকা ছিলাম, বাইরের সহযোগিতা আমরা বেরিয়ে আসলাম। তিনটা বাচ্চা এবং দুইটা মহিলা সহ আমরা বেরিয়ে আসছি।
আলী হোসেনের পরিবারের মতো শিববাড়ি এলাকায় 2 কিলোমিটারের মধ্যে যাদের বসবাস, তাদের দিনরাত কাটছে গ্রেনেড আর গুলির শব্দে।
আমরা তো এলাকার গ্যাস নাই, কারেন্ট নাই, আমরা খুব আতঙ্কের মাঝে আছি। বাসা বাড়ির মাঝে অনেক মনের মাঝে সমস্যা আছে, না খাই আছে বাচ্চা কাচ্চারা।
কারেন্ট ছিল না 2 দিন, তারপরে আসছে, লাইনটা দিছে, এখন মনে করেন গ্যাস নাই, সেজন্য আমরা কিছু পাকাই খেতে পারি না।
বিশ্লেষকরা বলছেন, এলাকাবাসীর সরলতা ও সীমান্ত এলাকা কাছাকাছি হওয়ায় সিলেটে আস্তানা গড়েছিল জঙ্গিরা।
বর্ডারের কাছাকাছি থাকার কারণে বর্ডারের সাথে কানেকশনগুলো করতে পারে। সেই কারণে আমার মনে হয় যে সিলেটের মতো অঞ্চল, তারপরে দিনাজপুরের মতো অঞ্চল, এসব অঞ্চলগুলো, তারপর কুষ্টিয়ার মতো অঞ্চল, এই অঞ্চলগুলোকে আসলে তারা বেছে নিচ্ছে।
এবং এই অস্ত্রগুলা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, আমরা মনে হয় প্রত্যেকটা সীমান্তকে শক্ত করা উচিত, যাতে কেউ এই ধরনের কোনো বিস্ফোরক দ্রব্য নিয়ে ঢুকতে না পারে।
বিভিন্ন প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, ফ্যামিলি, নেইবারহুড, এরা প্রত্যেকে সেই রোলগুলো প্লে করবে, নতুন মূল্যবোধ সৃষ্টি করবে এবং তার মাধ্যমে দীর্ঘমেয়াদে আমরা জঙ্গিবাদকে খতম করতে পারবো।
তবে পুলিশের ধারণা, বাসা ভাড়া দেওয়ার ক্ষেত্রে নমনীয়তা আর স্থানীয়দের আত্মীয়তার কারণেই সহজেই টার্গেট হচ্ছে এই অঞ্চল।
বাড়ি ভাড়া দেওয়ার আগে বাড়ি ভাড়া সংক্রান্ত যে সমস্ত বিজ্ঞাপন দেওয়া হয়েছে এগুলো একটু যেন ফলো করা হয় এবং অচেনা কাউকে, অজানা কাউকে তার পরিচয় নিশ্চিত না হয়ে ভাড়া যেন না দেওয়া হয়।
সিলেটে জঙ্গি হামলা এটি প্রথম নয়। এর আগেও 2004 সালে শাহজালাল মাজারে আনোয়ার চৌধুরীর উপর গ্রেনেড হামলা এবং 2006 সালে অভিযান চালিয়ে সূর্য দিঘলবাড়ি থেকে জঙ্গি প্রধান শায়খ আব্দুর রহমানকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। গুলজার আহমেদ, চ্যানেল 24, সিলেট।
বাগেরহাটে মোরেলগঞ্জে পানগুছি।